আসসালামু আলাইকুম। দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি গ্রিন স্পোর্টস চট্টগ্রাম ব্লেন্ড প্রেজেন্টস সি প্লাস টিভির প্রত্যেকদিনর গরম গরম হবরত। আজি অনর লগে আছি আঁই তাফহিম আলমগীর। শুরুতে চাইয়ুম পুরা দেশ জুড়ি কি কি আছিল আজিয়ার হর হর হবরগিন। নগরীত রঙ্গম হল সিনেমা হলর পাশে নির্মাণাধীন ভবন অইতে পড়ি তিন শ্রমিকর মৃত্যু, ন আছিল নিরাপত্তা ব্যবস্থাও। Chittagong র জুলাই আগস্ট গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে প্রতীকী ম্যারাথন, অংশ লইয়ে জুলাই যোদ্ধা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। খালেদা জিয়া ন তাহিলে গণ অভ্যুত্থানই নইতো হইয়ে ফরহাদ মজহার। এবং ফটিকছড়িত বাফর রহস্যজনক মৃত্যু, ফুয়া মেফুয়া সহ পরিবারর চাইর সদস্য পুলিশ হেফাজতত। এহন যাইয়ুম বিস্তারিত হবরত। Chittagong নগরীর কোতোয়ালি এলাকার উগ্গা নির্মাণাধীন ভবন অইতে ফরি তিন শ্রমিকর মৃত্যু অইয়ে। আজিয়া শুক্রবার দুপুর 12টার দিকে তারা ভবনর নয় তলাত্তুন নিচে ফরি যায়। নিহত শ্রমিক অলে অইলদে নোয়াখালীর চরজব্বার এলাকার মোহাম্মদ হাসান, একই জেলার সুবর্ণচর এলাকার ফখরুল ইসলাম এবং আবুল কালামর ফুয়া রাশেদ। হোসেন আব্বাসর প্রতিবেদন আছে বিস্তারিত।
কোর্ট বিল্ডিং এর সামনে যে রঙ্গম সিনেমা হল আছে, এই রঙ্গম সিনেমা হলের একখান নতুন বিল্ডিং অর, এই বিল্ডিংত হাজ গইত্তো যাইয়েরে, তারা প্লাস্টার হাজ গইত্তো যাইয়েরে যে মাচা গরে, তারা তিয়াইয়েরে হাজ গরে, ইয়ান ভাঙিয়েরে একসাথে তিনজনে মারা গিয়ে। তারার ওয়ারে যারা মারা গিয়ে, তারার ওয়ারে হাজ গরি দিলে আর হয় একজন মাইনষর হতা হইয়ুম। ভাই, একটু কি হয়েছিল আমাদের একটু বলেন তো ওখানে।
আমরা আজকে 7 দিন, 9 দিনের জন্য খোরাকি পাই না, কন্ট্রাক্টরে বলতেছি যে আমরা কাজ করব না, বলতেছে না করো। তো এখন মাচাগুলোতে সমস্যা, এখন চাংগুলো নষ্ট। এখন কন্ট্রাক্টর বলতেছে আমাদের কাজ করতে হলে আগে মাচা দিতে হবে, তোমরা আগে খোরাকি পাইলে চাং টাং কিনে তারপর। আমার কথা এখানে ঝুঁকিপূর্ণ কাজে আমরা উঠবো না। তো কথা তোমরা কাজ না করলে তোমাদের খোরাকি দেওয়া হবে না। আমাদের খোরাকি বৃহস্পতিবারে দেওয়ার কথা ছিল, কথা তোমরা যদি রবিবারের জন্য করো তাহলে খোরাকি পাইবা, নইলে বাদ।
ওরা আজকে কিভাবে মারা গেছে এটা একটু বলুন।
এটা আজকে ওরা চাঙের দুর্বলতার কারণে ভেঙে পড়ে গেছে নয়তলার উপর থেকে।
আচ্ছা, আপনিও কি ওখানে ছিলেন?
হ্যাঁ, আমিও ছিলাম।
আপনিও কাজ করছেন?
হ্যাঁ।
ওদের সাথে একসাথে?
হ্যাঁ, একসাথে।
আমি এটা করে বালু দিয়ে নামে গেছি, নামে যাওয়ার পরে এটা করে আবার বালু দিছি, যাইবার পরে এতারা একজনে ফাট্টা মারে, আরেকজন মাঝে খাইছে, একজনে মাল চাবাইতেছে, আরেকজন বিম চাওয়া। আমি নামি যাইবার পরে এতারা চাই যে মাছা ভাঙ্গি নিচে পড়ে গেছে, একবারে নিচে দোতলায়, দোতলার তাই উড়ে আনি এটা করে তিনতলায় উড়েছি, হিয়ান তাই কান্দে করে নিচে নিচে নিয়ে সিমজিত করে ইয়ানে হাসপাতাল নিয়ে এসেছি।
আচ্ছা ভাই, এখানে ধরেন আপনারা কাজ করছেন, এই যে মাচা দুর্বল হয়ে গেছে, এগুলো কি আপনারা আগে থেকে জানতেন না বা কন্ট্রাক্টর জানতো না?
কন্ট্রাক্টরে বলছিলাম, আরো 15 দিন আগে বলছিলাম, কন্ট্রাক্টরের কথা তোমরা মাছা এটা শেষ করার পরে তারপর তোমাদেরকে মাছা দিব।
এখানে
বয়ের কাম শেষ হইলে
মানে আপনাদের কথা গুরুত্ব দেয় নাই,
গুরুত্ব দেয় নাই।
গুরুত্ব দেয় না, গুরুত্ব দেয় না, গুরুত্ব দেয় না।
আর কন্ট্রাক্টররা কে ছিল, নাম কি ছিল বা ওদের কোনো ফার্মের নাম ছিল কিনা?
কন্ট্রাক্টরের নাম হচ্ছে জামাল, জামাল কন্ট্রাক্টর।
হ্যাঁ,
এর Chittagong বিশাল বিশাল সাইড আছে, কম করে 20টা এরকমের বড় কন্ট্রাক্টর লাইসেন্স করা।
ওদের ইয়ার নাম কি, প্রতিষ্ঠানের নাম কি?
ডেভেলপারের নাম কি?
ডেভেলপার, B developer.
B developer.
দর্শক, এতক্ষণ তারা যে শ্রমিক কোন মারা গিয়ে আর তারার ওরা হাজগর গিয়ে তারা ওরা আসলে এখন আরেকটা হতো যে মারা গিয়ে এরকম তার আত্মীয় স্বজন এবং বাফুল এসে আরেকজন বাফুল্লাহ হতো। এই যে আপনার ছেলেকে কাজ করতে দিয়েছিলেন এখানে, একটু বলেন যে আপনার ছেলে মারা গেছে,
আমার ছেলে আইসে আরো 2 মাস আগে। তো আমি কালকে রাতকে ফোন দিছি, এর করে না আব্বু আমি তো আজকে 10 দিনের জন্য কাজ করি না, আমি কাজ করলে পয়সা হারাম, আমি পয়সালে ফোন দিয়েছিলাম। তো আমার লগে শেষ কথা কালকে রাতকে হয়েছে।
আজকে কিভাবে মারা গেছে?
আজকে মারা গেছে, ওরা এক এক জায়গায় কাম করে। তো এই যখন মারা গেছে ওরা আর কাছে 1টা বাজে ফোন দিছে, মারা গেছে এই কথা আমার বলে নাই, তাড়াতাড়ি আপনি Chittagong মেডিকেল আসেন। তো আমি বাড়ি থেকে বাইকটা ধরাই Chittagong আইছি, আমার বাইকটাই উদ্যোগ আই শুনি আমার ছেলে মারা গেছে। তো এটা কন্ট্রাক্ট দ্বারা গাফিলতি কারণে আইছে আমার জীবনে অন্ধকার।
দশতলা বিল্ডিং
10তলা বিল্ডিংয়ের সেফটি ছাড়া এই কন্ট্রাক্ট দ্বারা যারা কাজ করে না তাদেরকে জোর পূর্বে কাজ করাইতে উঠাই আজ আমার জীবনে অন্ধকার নামিয়েছে।
Chittagong এর ফটিকছড়ি নাজিরহাট পৌরসভার দিঘির ফাড়া এলাকাত ফৈরথু মোহাম্মদ এনাম নামে এক ব্যক্তির লাশ উদ্ধার করছে পুলিশ। এলাকাবাসীর সন্দেহ এই ঘটনাত হন না হনভাবে তার ফুয়া ও পরিবারের সদস্য জড়িত। পুলিশ জিজ্ঞাসাবাদল্লায় তারারে থানাত লই গিয়ে বলে জানা গিয়ে। ফটিকছড়িতে আনোয়ার হোসেন ফরিদার পাঠানো ভিডিওতে আছে বিস্তারিত।
স্যার ফরিদ আছে স্যার, ফরিদ তো সকালবেলা তুললে
Chittagong এর ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার দিঘিরপাড় এলাকাত ফৈরুত্তুল মোহাম্মদ এনাম নামে এক ব্যক্তির লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার জুলাই 18 তারিখ বিকাল 3 তারিখে নাজিরহাট পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের বিএ সুলতান মাস্টার বাড়ির সামনে ফৈরুত্তুন এই লাশ উদ্ধার করা হয়। জানা গিয়ে নিহত এনাম দীর্ঘদিন ধরে শারীরিকভাবে অসুস্থ ছিল এবং চোখেও খুব একটা ভালো মতো নদিত।
মারি ফেলাই আর কতবার মাইলাতে যাই না পারে যে মারি ফেলাই আর বাইরে। আরে নদিনে মাঝে বউ ফুয়াই মারি ফেলা দিগাই যে আর বাড়ি আলাদা ঘর গলাই। আর আর ফোন করছি, আর বাই ফোন করছি, ফোন করছি না এসি মাই দুয়ার বই রে আরে। কত যাবেন জাগো আর বউ বাতুর বেজিত বানাই লাইবো। কত মারি ফেলা বেলা নিয়ে রে মারি রাজি দিগাই না আছে।
প্রত্যক্ষদর্শী হলে জানাই, বৃহস্পতিবার সকালে ফাড়ার লোকজন ফৈরুত ব্যাগ বেশতে দেখি সন্দেহ থাকে। একই সঙ্গে ফৈরুর ফারত নিহত লুঙ্গি ও জুতা পরে থাকতে দেখা যায়। সন্দেহভাজন হিসেবে তার বড় ছেলে মোবারক হোসেনের জিজ্ঞাসা করে তিনি হন সদুত্তর নদী উল্টো এলাকাবাসীরা গালাগাল করে। পরে বিকালে ফৈরুত এনামুল লাশ দেখি পুলিশের খবর দেয় এলাকাবাসী।
আরা এই 3টার দিকে হঠাৎ করে ব্যাকুন এই ইতার যারা খুন করছি উনরে বসছি, তোরা হঠাৎ নিয়ে সেই ধরনের আরা প্রশ্ন করছি, তোরা আর কাছে স্বীকার কর, যেহেতু তোরা মাজ্জুত যাই না আরা বুঝি, আর যদি তোরা স্বীকার নকর যায় তোরা আজীবন বলি এরা ব্যাকুনের কাছে এখন দোষী সাব্যস্ত হয়ে যাবে কি। তোরা নিজেরাই খ আরা বাড়িওয়ালা তোরা সহযোগিতা করছুম, যদি কোনো মিথ্যা রাখতে যায় তোর লই আনুম, আর যদি মারি ফেলা দিয়ে যায় তোলে জানো খ। তো ইতারা বিভিন্ন ধরনের রেলে কথাবার্তা হয়ে আরা আটকে রাখি, এত কিছু চেষ্টার পরও ইতারা কিন্তু আরার কাছে এই স্বীকার ন যায়। তাৎক্ষণিক পরির মাঝে হঠাৎ করে লাশ বাই উঠছে, লাশ বাই উঠে ফুয়ার ফুয়ার ওর ফুয়া যিবে খুন করছে আর কি, এবে উড়িয়ে দুধ দিয়ে প্রথমে বেহস গিয়ে যে ধরনের একটু অ্যাক্টিং করছি, বেহস হয়ে উড়িয়ে আবার উড়িয়ে গিয়ে এলাকাবাসী যায় আবার দৌড়িয়ে আননি।
আর যতটুকু জানতাম দীর্ঘদিন ধরে ওর বাপের বা নির্যাতিত করতো, মানে ওর ওয়াইফ এবং ফোয়ালে নির্যাতন করতো, মানে মারধর করতো বিভিন্ন সময়। ওর একটু চোখও কম দেখে, শারীরিক অসুস্থতা, এক সময় তো বাইরে আসিল টাকা পয়সা হামাইয়া তত জ্ঞান করে। এখন যত অসুস্থ হয়ে বিদেশে চলে এসে এখন ফোয়া বউ তার প্রায় সময় ফোন দিয়ে তারা নির্যাতন করে। এই পর্যায়ে আমরা তো আসলে বাড়িঘর নথাকি সে খবরই না জানি। তো এই যেতটুকু শুননি বাড়ির মানুষের গতকাল রাতে 2টা বা 2:30টার দিকে আর বাড়িতে আননি, বাড়িতে আনি ওরে খুব মারধর করছে।
15-20 দিন আগে বাড়িতে আসছিলাম, আমি শহর আসছিলাম, শহর নাই দে যে কি বাবারে বাড়ি লইছি, বাড়িতে আনানো ভরে সাহায্য কি বেশা বেশি মারা লাগতে উল্টো উল্টো লাগতে গিয়ে লাগতে না ভরে বাড়ি আলারা গাল দিয়ে সারা বেসা গালাগালি করার মোবারকে মোবারকে গাল দানা ভরে দিয়ে হয়ে যায়। কেউ যদি বাদ পানি দেয় অথবা কেউ কিছু করলি এর নামে কি পুলিশ কেস করে দিব হয়ে। ওর বউ সই আছে, ও বউ সই অত্যাচার করছি।
এখানে একবার এসে মারছিল রাত্রে, সবাই দেখছিল, আমি তখন ডিউটিতে ছিলাম। একদিন রাত্রে আসছে, মারছিল বলে।
থানা পুলিশ নিহতের বড় ছেলে মোবারক হোসেন, স্ত্রী পারভিন আক্তার, মেইভা মুন্নি ও শ্যালক আবুল কালামরে থানাত জিজ্ঞাসাবাদ লাই লগি। এ ব্যাপারে ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুঠোফোন সি প্লাসের হয়।
এটা যে আপনাদের ফটিকছড়ি নাজিরহাট পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডে একটা লাশ পুকুরে ভেসে উঠছে মর্মে আমরা সংবাদ পাই। আমরা সেখানে গিয়ে তার লাশ উপরে তুলে আমাদের যে আনুষ্ঠানিকতা এগুলো সম্পন্ন করে উপস্থিত লোকজনের সাথে কথা বলে এক একজন এক এক ধরনের মন্তব্য দেয়। বিশেষত তাদের পারিবারিক যে কলহ, লোকটার অসুস্থতাজনিত কারণে তাদের পরিবারের কেউ কেউ তার উপর ত্যক্ত বিরক্ত ছিল। এসব কারণে অনেকেই সন্দেহ করতেছে যে তাদের নিজেদের এই কলহজনিত কারণে এই দুর্ঘটনাটাও ঘটতে পারে। তো বিষয়টা আমরা গুরুত্ব সহকারে নিয়ে তদন্ত করব এবং তদন্তে যদি কোনো দোষী ব্যক্তি পাওয়া যায়, কারো দোষ পাওয়া যায়, আমরা তার সর্বোচ্চ এদের কথা, এলাকার লোকজনের কথা।
সংস্কার নামে লুটেরা মাফিয়ালর পুনঃপ্রতিষ্ঠা করার বলে মন্তব্য করছে কবি ও রাজনৈতিক ভাষ্যকার ফরহাদ মজহার। শুক্রবার ১৮ জুলাই বিকেলে Chittagong প্রেস ক্লাবর জুলাই নেটওয়ার্ক আয়োজিত শহীদ আবু সাইদ ওয়াসিম স্মারক বক্তৃতা অনুষ্ঠানত এ হতা হয় তিনি। এ সময় তিনি হয় খালেদা জিয়া নতাহিলে গণ অভ্যুত্থানই রইত। বিস্তারিত আছে ভিডিওত।
আপনি কি বিএনপির অবদানে কি আপনি বাদ দেন? বিএনপির রাজনীতি আমরা অপছন্দ করছি গণঅভ্যুত্থানের পরে, কিন্তু বিএনপির তো ভূমিকা তো আমরা কখনো তো গৌণ করে দেখি না। আমি তো লিখেছি যে খালেদা জিয়া যদি না থাকতেন এই গণ অভ্যুত্থানই হতো না। যারা কথায় কথায় ছাত্রদেরকে গালিগালাজ করে, যারা কথায় কথায় নিন্দা করে, তারা তাদের নিজেদের ভুলটা বুঝতে পারে না, অন্যকে শুধুমাত্র গালিগালাজ করে। এবং অনেক বামপন্থী আছে দেখেন ক্রমাগত ছাত্রদেরকে ইসলামপন্থী, জঙ্গি, কি হিজবুত তাহরির করে, এই করে সেই করে, জামাত করে, শিবির করে, এই বলে ক্রমাগত গালিগালাজ করে। এরা কিন্তু বামপন্থী বলে পরিচিত। তো শিবিরের কি সমস্যাটা কি রে ভাই? শিবির কি আকাশ থেকে আসছে নাকি? তার সঙ্গে কথা বলো, ও কি ইয়ে করে লড়াই করে নাই গণঅভ্যুত্থান? ও কি বলছে যে আমি একটা জামাত ইসলামের নীতিভিত্তিক রাষ্ট্র চাই? তা তো বলে নাই। আমার যে বক্তব্য দিচ্ছি বক্তব্য শিবির বিরুদ্ধে যায়। তা আপনি কি শিবিরের অবদানকে আপনি বাদ দেবেন? আপনি কি বিএনপির অবদানে কি আপনি বাদ দেন? বিএনপির রাজনীতি আমরা অপছন্দ করছি গণঅভ্যুত্থানের পরে, কিন্তু বিএনপির তো ভূমিকা তো আমরা কখনো তো গৌণ করে দেখি না। আমি তো লিখেছি যে খালেদা জিয়া যদি না থাকতেন এই গণ অভ্যুত্থানই হতো না। তা আমরা কাদের বিরুদ্ধে লড়াই করছি? বিএনপির বিরুদ্ধে না, লুটেরা মাফিয়া শ্রেণীর বিরুদ্ধে, দিল্লির দালালদের বিরুদ্ধে লড়াই করছি। তো বিএনপির সঙ্গে তো আমাদের কোনো ঝগড়া নেই, দিল্লির দালালদের বিরুদ্ধে আমাদের ঝগড়া আছে, অবশ্যই ঝগড়া আছে। তাহলে এই যে রাজনীতিতে নতুন বয়ান তৈরি করা, নতুনভাবে আমাদের নিজেদেরকে সচেতন করা, এই বয়ান এবং সচেতনতার মধ্য দিয়েই আমরা কি করবো, আমরা সামনে এগিয়ে যাব। যদি আমরা এগিয়ে যেতে না পারি।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থান দিবস ২০২৫ উপলক্ষে জেলা প্রশাসন Chittagong এর উদ্যোগে আজ সকাল ৭টায় Chittagong জেলা স্টেডিয়ামত উগা উৎসব মুখর পরিবেশে প্রতীকী ম্যারাথন অনুষ্ঠিত হয়। প্রতীকী ম্যারাথনত অংশগ্রহণ করে প্রায় ৬৫০ জন প্রতিযোগী। সাধারণ শিক্ষার্থী, জুলাই অভ্যুত্থানত আহত যোদ্ধাবৃন্দ, ক্রীড়াবিদ, যুব সমাজ, সামাজিক সংগঠনের সদস্য সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশগ্রহণ করে।
আপনারা যারা যারা এখনো নেন নাই অবশ্যই নিয়ে নেন।
জুলাই অভ্যুত্থানে যে বৈষম্য বিরোধী ন্যায়ভিত্তিক Bangladesh গড়বার জন্য ছাত্ররা প্রাণ দিয়েছিল, আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা, তাদের সেই চেতনাকে সমুন্নত রাখতেই কিন্তু আজকের এই প্রতীকী ম্যারাথন আয়োজন করা হয়েছে। আমাদের এখানে পার্টিসিপেন্ট ছিল 650 থেকে 700-র ভেতরে, প্রত্যেকেই ফিনিশ করেছে। এবং আপনারা দেখেছেন আমরা দুইটা ক্যাটাগরিতে আয়োজন করেছিলাম এই ম্যারাথন, মেয়ে ক্যাটাগরি, ছেলে ক্যাটাগরি পুরস্কার দেওয়া হয়েছে। আমাদের সার্বিক কার্যক্রম অত্যন্ত চমৎকারভাবে চলমান রয়েছে।
আজকে টোটালি 5 কিলোর কম ছিল দূরত্ব, আমার লাগছে হচ্ছে 10 মিনিট 16 সেকেন্ড। প্রথমে বলে রাখি, আসলে দৌড় সবার জন্য, একটা সুস্থ Bangladesh গড়ে তোলার জন্য আমাদের সবার নিয়মিত শরীরচর্চা করা উচিত। বর্তমান আমরা যে ইয়ং জেনারেশন আছি, জেনজেড, আমরা মূলত বিভিন্ন ডিজিটাল ডিভাইসে আসক্ত হয়ে পড়ছি প্রতিনিয়ত। এই ডিজিটাল আসক্তি কমানোর জন্য হলো আমাদের নিয়মিত দৌড়ানো উচিত। আমরা যখন সময় পাবো, সকাল বিকাল বা রাত, যখন আমরা সময় পাবো তখনই আমরা দৌড়ানোর চেষ্টা করব।
প্রথমত এই দেখি এল্লা আসলে মানে শীতকালের বাইরে এল্লা গরম হালত দিনত আসলে ম্যারাথন করানো খুবই কষ্ট। তার মধ্যে আজ ম্যারাথনের মধ্যে আর শহীদ পরিবারেরও কিছু মানুষ আছিল, তারপর আহত কল আছিল, বৈষম্য বিরোধী শুরু করে ছাত্র দল শিবির শুরু করে সাধারণ মানুষ, আবার প্রফেশনাল রানার অকল আছিল। বেগুনের ওয়ার এক আসলে যারা নর্মালি ইয়াই নগর ম্যারাথন নয় তারা লেন আসলে একটা নতুন অভিজ্ঞতা এবং বেগুন ওয়ারে এক ম্যারাথন দিতে আসলে খুব ভালো লাগে আর খুব সুন্দর আয়োজন। জুলাইকে গিরিয়ে বিভিন্ন আয়োজনের মধ্যে ইয়ান একটা অন্যতম সুন্দর আয়োজন করলো।
Chittagong দক্ষিণ বন বিভাগের চুনতি রেঞ্জের আওতাধীন হারবাং বনবিট এলাকাত বন বিভাগের দখলকৃত জায়গাত উচ্ছেদ অভিযান পরিচালনা করে এরিয়ার শতাধিক নানান প্রজাতির বৃক্ষরোপণ করা হয়। ভিডিওতে আছে বিস্তারিত।
Chittagong দক্ষিণ বন বিভাগের সুনতি রেঞ্জের আওতাধীন হারবাং বনবিট এলাকাত বন বিভাগের উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। জুলাইয়ের 18 তারিখ শুক্রবার সকাল 10 তারিখে হারবাং ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডের শান্তিনগর এলাকাতে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করে। এই সময় বনভূমি দখল করে অবৈধভাবে গড়ে ওঠা দুইয়ান বসতবাড়ি ভাঙি দিয়ে আনুমানিক 30% জায়গা উদ্ধার করা হয়। পরে উদ্ধারকৃত জায়গাত শতাধিক নানান প্রজাতির গাছ রোপণ করা হয়। চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমানের সার্বিক সহযোগিতায় ও সুনতি রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ আবির হাসানের নির্দেশনায় হারবাং বনবিট কর্মকর্তা AKM Abu Saeed ও সহকারী বনবিট কর্মকর্তা আরিফুল ইসলামের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। এটা উপস্থিত আছেন হারবাং ইউনিয়ন পরিষদের সচিব মোজাহির আহমেদ, হারবাং ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ সরওয়ার উসমান খোকা, মহিলা সদস্য ফারমিন আক্তার, সঙ্গীয় বনকর্মী ও স্থানীয় গ্রাম পুলিশ সদস্য।
এখানে চারাগুলো যদি কোনো ক্ষয়ক্ষতি হয় এগুলো আমাদেরকে জানাবেন, দায়িত্ব আপনার উপরে।
অভিযান শেষে বনবিট কর্মকর্তা AKM Abu Saeed হয় দেশের স্বার্থে ও বনভূমি রক্ষার্থে তার এই অভিযান নিয়মিত অব্যাহত থাকবে।
জি, আসসালামু আলাইকুম। আজকে 18/7/2025 আমি হারবাং বিট কর্মকর্তা।
আমাদের এই হারবাং বনাঞ্চলে অবৈধভাবে অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে এসেছি। আমাদের সাথে ইউনিয়ন পরিষদের সচিব মহোদয় এবং ভিলেজার, বিভিন্ন বিটের স্টাফবৃন্দ, সাংবাদিক ভাইবৃন্দ, ইউনিয়ন পরিষদের সদস্য সবাই উপস্থিত ছিলাম। আমরা অবৈধ ঘরগুলো ভাঙতে সফল হয়েছি এবং ভবিষ্যতে এই ধরনের কোনো অবৈধ অভিযান থাকলে আমরা সচেষ্ট থাকব এবং সবসময় দেশের রক্ষার্থে এবং বনের রক্ষার্থে কাজ করবো ইনশাল্লাহ।
দর্শক, আজ এদুল্লত দেখা হবে আগামী হানিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো তাহিমেন, সুস্থ তাহিমেন আর প্রতিদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর জানতে চোখ রাখুন সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। এছাড়া ভিজিট করুন www.chatgaiyanews.com। শুভরাত্রি।